Hello guys, welcome back to my channel Sannick vlog। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকে হলো মানে তোমাদের দাদা ভাই যাবে বাবাধাম, তো পুরো দিনটা আজকে শেয়ার করব, আর কখন বেরোচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। ওরা বেরাবে বিকালে। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে 12টা, 12টা বাজতে 10 মিনিট বাকি, এই যে দেখো, তো 12টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, তো কী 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 রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখো, এখানে আমি পেঁপে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এই যে এখানে ডাল করেছি, আর পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ছেলে মেয়ে সকালে খেয়ে নিয়েছে ভাত দিয়ে। আর এখানে এই যে মশলা করব, মশলা জন্য সব কিছু কেটে কেটে এই যে দিয়ে রেখেছি, মশলাটা করব। আর মানে তোমাদের দাদাভাই আজকে বাবাধাম যাবে, তো ওই মানে রুটি আর তরকারি নিয়ে যাবে, তো সেই কারণে পেঁপে আলুর তরকারিটা করছি। আর এখান থেকে এটা আমরা আমাদের এখান থেকে মানে কিছুটা খাবো আর কিছুটা ওই নিয়ে যাবে, আর রুটি নিয়ে যাবে। তো রুটিটা পরে করব, বিকালবেলা 5টার দিকে বেরাবে, তো 5টার দিকে বেরাবে, সেই কারণে ওটা বিকালে রুটিটা আমি করে দিব। আর তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি আমি ওটাই তোমাদেরকে দেখাবো। তাহলে এখানে দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘর দুয়ার সব মুছে নিচ্ছি পরিষ্কার করে। তো আজকে সোমবার, আর তোমার দাদাভাই যেহেতু যাবে বাবাধাম, তো ঘর দুয়ারগুলো আমি ভালো করে মুছে নিলাম। আর এখানে দেখো অনেকগুলো কাপড় রাখা আছে, কালকের ওগুলো উঠিয়ে রাখা আছে, তো ওগুলো গোছানো হয়নি। আর এখানে দেখো চেয়ারের মধ্যে মানে মুদিখানার জিনিস অনেকটি রাখা আছে, এগুলো আমি রাখার জায়গা পাইনি, সেই কারণে আমি আবার একটা বড় বালতি কিনেছি। ওই যে দেখো বালতিটা ধুয়ে ওখানে রাখা আছে, ওগুলোকে আমি আবার মানে বাসনগুলোকে ছাদে উল্টিয়ে আসবো, দিয়ে বালতিটাকেও শুকিয়ে নিয়ে দিয়ে তারপরে বালতিটার মধ্যে সব কিছু ঢুকিয়ে রাখবো। আর এখানে দেখো আমার ছেলে বদমাশি করতে শুরু করে দিয়েছে। আমি ওকে বললাম একটু হাই কর, তো বদমাশি করতে শুরু করে দিয়েছে। এখানে দেখো তোমাদের দাদা ভাই এই যে বাবাধাম যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো ওই আবার কোমরে পড়ছিল গামছাটা, আমি বললাম কোমরে কেন পরছো, গামছাটা কাঁধে নিয়ে নাও। তো ওই আবার গামছাটাকে কাঁধে নিয়ে নিল। তো এই যে দেখো এখানে ব্যাগপত্র সব রেডি করে নিয়েছে। এই যে এখানে দেখো এই যে মানে ব্যাগপত্র সব রেডি করে নিয়েছে, ব্যাগের মধ্যে আরও একটা এক্সট্রা জামা কাপড় আছে। আর এখানে খুঁজছে ওই রুদ্রাক্ষের মালা। এটা ওই আগের বার যখন বাবাধাম গিয়েছিল তখন সেই বাবাধাম থেকে এই মালাটা নিয়ে এসেছিলো, তো সেই মালাটাকেই এখন পরবে, ওটাই খুঁজছিল। তো ওটাকে আবার দু প্যাঁচ দিয়ে গলাতে পরে নিবে। এখানে আবার প্রণামও করে নিল, ওই প্রণাম করে নিয়ে এবার দু প্যাঁচ দিয়ে গলাতে পরে নিবে রুদ্রাক্ষের মালাটা দিয়ে তারপরে আবার ঠাকুর ঘরে যাবে ঠাকুরকে প্রণাম করতে। ছাদে চলে যাবে, ছাদে গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসবে। আমাদের ঠাকুর ঘর তো ছাদে, তোমরা সবাই জানোই, এর আগে হোম ট্যুর তোমাদেরকে দিয়েছিলাম, আশা করি তোমরা দেখেছো। এবার দেখো ছাদে চলে যাবে, ছাদে গিয়ে ঠাকুর প্রণাম করে আসবে। কোনো একটা ভালো কাজে যাওয়ার আগে তো ঠাকুর প্রণাম করাটা খুবই দরকার। আর এই যে দেখো এখানে আমি, ছেলে মেয়ে সবাই মানে বসে আছি। হ্যাঁ, কোথায় রাখছে জুতা টুতা? খাবার নিলে না?
খাবারটা নিতে বললেন।
তাহলে দেখতেই পেলে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যদি চ্যানেলটাতে কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.